দেখতে দেখতেই ১, ২, ৩ করে বিবাহিত জীবনের ৬টি বছর পেরিয়ে গেল। সত্যি সময়গুলো যেন কত দ্রুতই চলে যাচ্ছে। কিভাবে ৬টি বছর পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। মাঝে মাঝে আমার কি ইচ্ছে করে জানেন, সময়গুলোকে না সময়ের খাঁচায় বন্দি করে নিজের কাছে যত্ন করে রেখে দেই, সেগুলো যেন কিছুতেই আমার জীবন থেকে হারিয়ে না যায়। কিন্তু সেটা কি কখনো সম্ভব, আপনারাই বলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। জানেন, আজকের দিনটা না আমাদের জীবনে খুবই স্পেশাল, কারণ আজকের এই দিনটাতেই আমরা দুজনে একসঙ্গে জীবনে পথ চলা শুরু করেছিলাম। আমাদের বিবাহিত জীবনের ৬টি বছর পেরিয়ে গেল। সত্যি কিভাবে যে পার হয়ে গেল দিনগুলো বুঝতেই পারলাম না। আজকের দিনটা যেহেতু খুবই স্পেশাল, তাই ভাবলাম যে বরের জন্য স্পেশাল কিছু রান্নাবান্না করি। তাই সকালবেলা নাস্তা সেরে আরিশের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম গরুর মাংস কেনার জন্য। এর আগে তো গরুর মাংস কিনে এনেছিল, কিন্তু ওই মাংসগুলোতে চর্বি বেশি ছিল। তাই ভাবলাম যে আরও কিছু ভালো মাংস নিয়ে এসে সেগুলোর সঙ্গে মিক্সড করি। তো সেই জন্যেই সকালবেলা আরিশের বাবা বাজার থেকে আবারও ১ কেজি মাংস নিয়ে এসেছে। তারপর সেগুলো মিক্সড করে বাকিগুলো ফ্রিজে রেখে কিছুটা রান্না করার জন্য নিয়েছি। আর রান্না করার জন্য রান্নাঘরে আসার সঙ্গে সঙ্গেই কারেন্টটাও চলে গিয়েছে। তো যাই হোক, রান্নার ভিডিও যেহেতু করা শুরু করে দিয়েছি, তাই অন্ধকারেই করছি, তাই ভিডিওগুলোতে একটু আলো কম দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে তারপর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এখন গরুর মাংসে কোনো প্রকার পানি দেই নেই, মাংস থেকে অনেকটা পানি বেরিয়েছে। এক চুলায় তো মাংস রান্না বসিয়েই দিয়েছি, তো ভাবলাম যে অন্য চুলায় পোলাওটাও রান্না করে নেই, তাহলে রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর আমরা তিনজনে একসঙ্গে একটু সময়ও কাটাতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, পোলাও রান্নাটাও শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন প্যানে পেঁয়াজ কুচি এবং গরম মশলা তেলে খুব ভালোভাবে ভেজে নিলাম। তারপর কিন্তু ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর সামান্য জিরার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে পোলাওয়ের চালটাকে ভেজে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে পরিমাপ করে গরম পানি দিয়েছি। আমি কিন্তু হাফ কেজি চাল নিয়েছি, তার ডাবল পানি দিয়েছি। এভাবে মেপে রান্না করলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে। তো পোলাও রান্না তো বসিয়ে দিলাম, আর এইদিকে আবার মাংসগুলোও একটু নেড়ে দিচ্ছি। মাংসগুলোও দেখতে পাচ্ছেন ভুনা প্রায় হয়ে এসেছে আর পোলাওটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু পোলাওয়ের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো মাংসটা ভুনা হওয়ার পর সেখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আসলে গরুর মাংসে গরম পানি ব্যবহার করলে মাংসের টেস্ট কিন্তু একদম ঠিক থাকে। আমি কিন্তু আজ বেশি কিছু রান্নাবান্না করছি না, কারণ অনেক বেশি রান্না করতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। তাই শুধু গরুর মাংস এবং পোলাও রান্না করেছি, সঙ্গে সালাদ ছিল। আরিশের বাবা গরুর মাংস হলে কিন্তু আর কিছুই খেতে চায় না। আর সে কিছুদিন থেকেই আমাকে বলছিল যে বিবাহ বার্ষিকী উপলক্ষে সে আমাকে সুন্দর একটা গিফট করবে। তো সে অনলাইনে অর্ডারও করে দিয়েছিল। আগের দিন আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জিনিসটা আগের দিন হাতে পাইনি। বিবাহ বার্ষিকীর দিন বিকেলবেলা উপহারটা আমাদের হাতে চলে আসে। তো তারপর আমরা আনবক্সিং করতে বসে গেছি, কিন্তু মেয়েটা আমাকে এত পরিমাণে জ্বালাচ্ছিল, আমি কিছু দেখার আগে সে ধরে টানাটানি শুরু করে দিয়েছে। তারপর খুলে দেখি যে একটা শাড়ি ছিল সেখানে।
আর শাড়ির সঙ্গে মালা, দুল আরও অনেক কিছুই ছিল। আসলে উপহারটি পেয়ে আমার এত বেশি আনন্দ লাগছিল কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। আর সঙ্গে কিন্তু কি সুন্দর চুড়ি ছিল, চুড়ি কিন্তু আমার ভীষণই পছন্দ, যদিও বা আমি বেশি পরি না, তারপরেও চুড়ি আমার ভালো লাগে। আসলে এরকম একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষটার কাছ থেকে কিছু স্পেশাল উপহার পেতে সত্যি অনেক বেশি ভালো লাগে, তাই না? আসলে জিনিসগুলো হয়তো বা খুবই সামান্য, কিন্তু এগুলোর মূল্য আমার কাছে অনেক বেশি। আপনারা নিশ্চয়ই আমাকে দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা খুশি হয়েছি। সে আমাকে বলছিল যে তুমি একটু করে পরো তো দেখি তোমাকে কেমন লাগে জিনিসগুলো। তো আমিও একটা একটা করে পরছিলাম আর তাকে একটু করে ঢং করে করে দেখাচ্ছিলাম। আসলে আমি এতটা খুশি হয়েছি যে খুশিতে একদম গদগদ হয়ে গেছি। সত্যি আরিশার বাবা, তোমার দেয়া উপহারগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন শাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর। তো শাড়ি কিন্তু সব মেয়েই প্রায় পছন্দ করে, এমন কোনো মেয়ে নেই যে তারা শাড়ি পছন্দ করে না। তো সে আমাকে বলছিল যে শাড়িটা পরে একটু সাজুগুজু করো দেখি তোমাকে কেমন লাগে। তো আমি আর কি করব, যেহেতু সে বলছে এত সুন্দর একটা গিফট আমাকে দিয়েছে, তো তার কথা আর ফেলতে পারলাম না, তাই শাড়িটা পরে সাজুগুজু করতে বসে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আসলে যেহেতু আমি সাজগোজ একটু কম করি, তাই সাজগোজ করার মতো কিংবা মেকআপ করার মতো তেমন কিছু জিনিস আমার কাছে নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো ফাউন্ডেশনটা কিন্তু আমি হাত দিয়েই মুখে লাগিয়ে নিয়েছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন যে আমার ফাইনাল লুক সাজগোজ করার পর। তো শাড়িটা পরে আজ আমাকে কেমন লাগছে দেখতে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তারপর কিন্তু আমরা একটু বাহিরে বেরিয়েছিলাম আমাদের পরিচিত এক ভাই ভাবির বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো রাত কিন্তু অনেক ছিল এই সময়, তারপরে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, তাদের সঙ্গে অনেক দিন থেকে দেখা হয় না, তো তাদের সঙ্গে দেখা করতে চলে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন শেষ পর্যন্ত কিন্তু তাদের বাসায় গিয়ে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু বেশ কিছুক্ষণ আমরা সময়ও কাটিয়েছি। প্রথম প্রথম আমার মেয়ে একটু খেলছিল, তারপর কিন্তু সে বাসায় যাওয়ার জন্য একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো এই সময়টা কিন্তু অনেক রাত ছিল, প্রায় 12টা। তারপর ভাবলাম যে না বাসায় চলে যাই, মেয়ের খাওয়ার সময় হয়ে গিয়েছে, ঘুমানোর সময় হয়ে গিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শেষমেশ বাসায় চলে এসেছি। তো বাসায় আসার সময় সে কিন্তু চিপস নেওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল, কিন্তু রাত বেশি হয়ে যাওয়ার কারণে প্রায় সব দোকান বন্ধ হয়ে গিয়েছে। তারপর তার বাবা খোঁজাখুঁজি করে একটা দোকান খোলা পেয়েছিল, তারপর সেখান থেকে একটা চিপস নিয়ে এসেছে। তো দেখেন সে একা একাই খাচ্ছে, আমি চাচ্ছি কিন্তু তারপর সে আমাকে দিতে রাজি হচ্ছে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।